চমৎকার পরিবেশ। আমরা ঘুরতে আসলাম। এটার নাম হচ্ছে সুখসাগর। এই দেখেন সামনে বিশাল বড় একটা দিঘি, অনেক বড়, অনেক বড়। এই দিঘির একটা গল্প আছে। এটা হইলো সুখের বিনিময়ে এই দিঘিটা কেনা হয়েছিল। একবার একটা এখানে স্থানীয় একটা রাজা ছিলেন, তিনি এই দিঘিটা যখন হয় তিনি কিনছিলেন, তখন যে ছিল মালিক সে ছিল একজন কৃষক। তখন কৃষকের কাছ থেকে বললো যে, এই দাদা বললো, তুমি এটা বিক্রি করো আমাকে বিনিময়ে, তোমাকে যত টাকা চাও তত টাকা দিব। তখন কৃষক বলল, আমার ধন সম্পদের অভাব নাই, আমি কৃষক মানুষ। তুমি তাহলে বলো কীভাবে কিনতে পারি? বলতে তুমি সুখের বিনিময়ে এটা চাইলে কিনতে পারো। এরপর এটার নাম হয়েছে সুখ সাগর। কি ঠিক বললাম কিনা? তো এরপর থেকে এর নাম হলো সুখসাগর। আপনাদেরকে আজকে শুনালাম যে দিনাজপুরে অবস্থিত সুখসাগরের যে ইতিহাস, সেই ইতিহাসটা। এবং দেখবেন এই যে পিছনে দেখেন গান গান বাজনা করতে তারাও কতটা সুখে আছে। এখানে যারাই মনে কষ্ট থাকে, এটা অলৌকিক ক্ষমতা, এখানে একটা বিশাল ক্ষমতা আছে, এখানে আসলেই মনে সুখ সুখ একটা অনুভব হয়। আশেপাশে সমস্ত মানুষ সুখ নেওয়ার জন্য এখানে আসে। এটা আসলেই সুখসাগর। আসসালামু আলাইকুম।